আসসালামু আলাইকুম। আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি ফুলকপি দিয়ে একটা মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। এই তো এখানে আমি একটা মাছ নিয়ে নিয়েছি, এটা ইতালিয়ান একটা মাছ। তো আজকে আমি এই মাছটাকে না ভেজেই রান্না করব, যার জন্য আমি চুলাতে প্রথমে একটা পাতিল বসিয়ে সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে দেওয়ার পরে আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর পেঁয়াজটাকে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটাকে না ভেজে রান্না করব সেহেতু আদা রসুনটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন। তো এই তো আদা রসুনটাকে একটু ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে এখানে আমি একটা বড় সাইজের টমেটো, পাকা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আমার টমেটোটা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, এজন্য দেখতে শক্ত মনে হচ্ছে। তো এই তো আমার পেঁয়াজ আর টমেটো সব কিছু খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে পানিতে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো আর আধা চামচ করে জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব পানিটা না শুকানো পর্যন্ত। এ তো আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও উপরে উঠে এসেছে। এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আমি মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে তারপরে মাছগুলো উঠিয়ে এখানে সবজি ব্যবহার করব। তো অনেকে চাইলে মাছটাকে ভেজেও রান্না করতে পারেন, তবে আমার কাছে এইভাবেই বেশি ভালো লাগে, যেহেতু মাছটা অনেক ফ্রেশ ছিল যার জন্যই আমি এইভাবে রান্না করছি। এই তো এটাকে আমি মশলাটার সাথে 2 মিনিটের মতো কষিয়ে নিয়ে এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। আর এই পানিটা দিয়েই আমি মাছটাকে কষিয়ে নেব খুব ভালোভাবে। আসলে ইতালিতে অনেক রকমের মাছ পাওয়া যায়, তবে আমরা সব মাছ খেতে পারি না। 2-3টা মাছ আছে যেই মাছগুলোই আমরা সবসময় খাই। তো এই তো আমি পানিটাকে দিয়ে হচ্ছে এখন ঢাকা দিয়ে যতক্ষণ না ঝোলটা শুকিয়ে যাবে ততক্ষণ আমি মাছটাকে কষিয়ে নেব। এই তো আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি একটা চামিচ দিয়ে মাছগুলোকে একটা একটা করে উঠিয়ে নেব। একটু মশলাটা ছাড়িয়ে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে তারপরে আমি এখানে সবজি অ্যাড করে দিব। কেউ চাইলে ফুলকপিটাকে তেলের মধ্যে ভেজে নিয়েও রান্না করতে পারেন, তবে আমি আজকে এইভাবেই রান্না করব।
তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। তো ফুলকপিটা দিয়ে আমি মশলাটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে চুলার জালটা একটু কমিয়ে রাখবো। প্রত্যেকটা সবজি থেকেই কিন্তু পানি বের হয়, আর এই সবজি থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়েই আমি সবজিটাকে কষিয়ে নেব। তো এই তো আমি সবজিটাকে খুব ভালোভাবে কয়েক মিনিটের মতো মশলাটার সাথে ভেজে নিয়েছি। এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এই তো আমার সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিব। আর ফুলকপিটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এই তো নাড়াচাড়া করে আমি যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম এই মাছগুলো এখানে দিয়ে দিলাম। আর মাছটার প্লেটে আর একটু সামান্য পানি দিয়ে আমি হচ্ছে এটার মধ্যে দিয়ে দিব। আর এই সময় একটু সাবধানে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। আর এই ফুলকপি তরকারিটা শীতের দিনে আসলে আপনি যেভাবেই রান্না করেন না কেন খুবই মজার হয়। তো এই তো আর একটু পানি দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো প্লিজ সবাই ভিডিও দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিবেন আর সুন্দর কমেন্ট করে দিবেন। আসলে আমরা সবাই রান্না করতে পারি, আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমার তরকারিটা কিন্তু বলক হচ্ছে আর পানিটাও অনেকটা কমে এসেছে। এখন আমি এখানে টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আসলে টালা জিরার গুঁড়াটা না দিলে আমার কাছে মনে হয় তরকারি রান্নাটাই অসম্পূর্ণ থেকে যায়। আপনাদের পছন্দ হলে দিতে পারেন, আবার এখানে অনেকে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। তো এই তো টালা জিরাটা দিয়ে আমি এটা ঝোলের সাথে হালকা করে মিশিয়ে তারপরে চুলার জালটা বন্ধ করে দিব। দেখুন আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এটা দেখতে কতটা ইয়ামি হয়েছে। আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে হাজির হব। আজ আল্লাহ হাফেজ।